হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করতেছি। দেখেন, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাঁঠাল গাছের ভিডিও, কাঁঠালের ভিডিও। যে ফলটা আমাদের দেশের জাতীয় ফল, কিন্তু এই ফলটা সবচেয়ে বেশি অবহেলিত। মানে এটা গ্রাম অঞ্চলে বিশেষ করে বেশি অবহেলিত। অনেকেই খাইতে চায় না যে এটা খাইলে গরম লাগে, বা অনেকে খেয়ে হজম করতে পারে না, সেই জন্য এই ফলটা সবাই অবহেলা করে। কিন্তু গাছে দেখেন আল্লাহ দিলে কত সুন্দর ফল দিয়েছে, রিজিক দিয়েছে, দেখেই মনে শান্তি প্রশান্তি। আসলে খাওয়া থেকে একটা ফল গাছ যখন আপনি রোপণ করবেন, ওই ফল গাছটা যখন ফল হবে, খাওয়ায় যেই তৃপ্তিটা পাওয়া যায় তার থেকে বেশি তৃপ্তি পাওয়া যায় যখন আপনি একটা গাছ লাগানোর পরে ওই গাছে ফল আসে, ওই ফলটা দেখে। তো কাঁঠালে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে শক্তি রয়েছে, খাদ্য শক্তি রয়েছে, এবং কাঁঠালে আছে আপনার ভিটামিন এ, যেটা একটা কাঁঠালের 4 থেকে 5টা ভিটামিন কাঁঠালের কোয়া খেতে পারলে সারাদিনে যে ভিটামিনের এর যে ঘাটতিটা আছে ওইটা পূরণ হয়ে যায়। তো আমরা চেষ্টা করব সবাই কাঁঠাল খাওয়ার জন্য। দেখেন গাছে গাছে কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে। কিছু কাঁঠালের কালার সবুজ, কিছু কাঁঠালের কালার হচ্ছে হলুদ। তো এক এক গাছের কাঁঠালের কালার এক এক রকম। আর আশেপাশের পরিবেশটা দেখেন অনেক সুন্দর, সবুজ প্রকৃতি। এই যে এখানে একটু গর্ত আছে, অল্প একটু পানি, বৃষ্টির পানি জমে আছে। এখানে একটা বিল্ডিং ছিল, ভেঙে ফেলা হয়েছে, নতুন করে মনে হয় আবার বিল্ডিং হবে। তো যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ। তাই আমার আশেপাশে যে পরিবেশটা আছে, সবুজ গাছে ফল, এই পরিবেশগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে একটা গাছে আবার আগাছা হয়েছে, মানে অন্য আরেকটা গাছ এক গাছের উপর গ্রহণ করে বাঁচতেছে। আসলে এগুলো দেখলে অনেক ভালো লাগে। এই যে ওই পাশে আবার দুইটা কাঁঠাল গাছ কাইটা ফালায় রাখছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ আমি যেখানে আছি। তো আমি চিন্তা করলাম যে আমার আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই যে পুরনো একটা বিল্ডিংয়ে দেখেন বট গাছ হয়ে গেছে। একটা সময় হয়তো বিল্ডিংটা ভেঙে যাবে। বট গাছ কীভাবে শিকড় দিয়ে তাকে শক্ত করে ধরে রেখেছে। এদিকে আবার কিছু গাছ আছে, কাঁঠাল গাছ, বিভিন্ন কাঠের গাছ। তো আসলে পরিবেশটা অনেক অসাধারণ সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছে। তো আমি চিন্তা করলাম যে আমার অডিয়েন্স যারা আছে, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তাদেরকে আমি দেখাই। এখানে একটা জাম গাছ, তো জাম গাছে আলহামদুলিল্লাহ বৃষ্টি আসার পরে জাম পাকা শুরু হয়েছে, পাখিরা খাইতেছে, কিছু কিছু পড়তেছে। তো জাম গাছের নিচ দিয়ে এখান দিয়ে একটা খালের মতন আছে, সুন্দর কচুরিপানা, দেখে অনেক ভালো লাগে। আসলে সবুজ প্রকৃতি যে এত ভালো লাগে, এটা সবুজের মাঝে না যাইলে বোঝা যায় না। তো আসলে সবুজ প্রকৃতি সবাই ভালোবাসে, যারা পাষাণ মনের মানুষ তারাও কিন্তু সবুজ প্রকৃতি অনেক পছন্দ করে। তো সবুজ প্রকৃতিটা দেখে কীরকম লাগলো আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি চেষ্টা করতেছি আপনাদের সবাইকে সবুজ শ্যামল সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, যেটা দেখে আপনারা মনে একটু হলেও শান্তি পান, প্রশান্তি পান। তো আমার পাশে আপনারা সবাই থাকবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আমার অনেক ভালো লাগছে, তাই আমার আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।